সবাই, আবারও চলে এলাম লাইভে। আজকে আমার বাগানের সর্বশেষ কি পরিস্থিতি সেটাই দেখাতে আসলাম। সেই সাথে এই যে মরিচ গাছটা থেকে কিছু পাকা মরিচ হয়েছে, তো ওগুলো কিছু তুলে নিব রান্নার জন্য। এই যে ভিতরে কিন্তু অনেকগুলো পাকা মরিচ আছে। গাছটা ছোট হলেও অনেক মরিচ ধরেছে এই গাছে। সেই সাথে এই গাছটাতেও অনেক মরিচ এসেছে। এর মধ্যে কিন্তু আমি অনেকগুলো নিয়ে খেয়েছি, একদম ফ্রেশ টাটকা গাছের মরিচ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। এখনও কিছু টমেটো আছে, এগুলো কিন্তু কাঁচাই রয়ে গিয়েছে, পাকেনি। এখন তো শীত পড়ে গিয়েছে, যে কারণে এগুলো খুব একটা গ্রো করছে না, আর তুলে ফেলতে হবে মনে হয়। আর এই যে এটা আমার সেকেন্ড লাউ গাছে লাউ ধরেছে। এর আগে একটা খেয়েছিলাম, আর এটা সেকেন্ড। আর এই যে গাছগুলো সব শীতের কারণে মরে যাচ্ছে। যে টমেটো গাছের অবস্থা খুবই করুণ। এখনও কিছু এই যে লাল শাক রয়ে গিয়েছে, তো এগুলো তুলে খেতে হবে। আর দু একের মধ্যে এগুলো তুলে খেয়ে ফেলবো। আর এবার তো অনেক মানে যে কুমড়া ফুলের বড়া, তারপর কুমড়া পাতার বড়া, এগুলো অনেক খাওয়া হয়েছে, মানে অনেক ধরেছিল, প্রায় প্রায় দেখা গেছে যে ভেজে খেয়েছি। আর বড়া খেতে তো খুবই ভালো লাগে। আমার কুমড়া গাছে অনেক কুমড়া এসেছে, কিন্তু টিকেনি। এই যে লাস্টলি এটা এখন দেখা যাক, যদিও খুবই ছোট, এটা খেতে পারবো কিনা জানি না, কিন্তু তারপরে দেখি কি হয়। অনেক কুমড়ার কলি এসেছিল, কিন্তু সেগুলো মানে এরকম টিকেনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ লাউ একটা খেতে পেরেছি, আর একটা এ তো আমি ভেবেছিলাম যে আর হবেই না, তারপরে মানে এটা যে হয়েছে সেটাই অনেক। আর এই যে কিছুদিন আগে লাউয়ের সব পাতা উঠিয়ে খেয়ে ফেলেছি, তো এর মধ্যে আবার ছোট ছোট গ্রো হচ্ছে। এই যে এখন এখান থেকে কিছু পাকা মরিচ দেখে তুলে নিব, যেগুলো পেকেছে আর কি। Sandeep Sarkar say hi, hello, hi. যারা যারা দেখছেন এই মুহূর্তে প্লিজ সবাই কমেন্ট করবেন, লাইক দিয়ে দিবেন একটা করে। আর প্লিজ যারা নতুন দেখছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল। ভিতরেরগুলো বেশি পেকেছে, এই যে। আমার মনে হয় পাকা মরিচগুলো দিয়ে ভর্তা করে খেলে অনেক মজা লাগবে। আপনারা কি বলেন? संदीप सरकार, ये कौन सा मिर्ची है? ये मुझे नहीं पता है, <laughs> जस्ट मुझे नाम नहीं पता है इसका। প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন যারা যারা দেখছেন, আর যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এই যে অনেকগুলো তুলেছি, আরও তুলবো কারণ ভিতরে আরও আছে। ছোট গাছ হলেও ভালোই মরিচ হয়েছে, আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা।
একটা মরিচ আমি রেখে দিয়েছি, ওটা অনেক দিন ধরে পাকা, তো ওটা আর উঠাইনি যে ওটা থেকে বিচি যে বের হবে ওটা দিয়ে নেক্সট ইয়ার আবার দেখি গ্রো হয় কি না, কারণ এই মরিচ গাছের মরিচগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। ওটাও দেখাবো আপনাদের লাস্টে। প্রথমে ভেবেছিলাম যে এরকম মরিচ মনে হয়, তো আস্তে আস্তে দেখলাম যে এগুলো পাকতে শুরু করেছে। তো এটা দেখার পর তো খুবই ভালো লাগছিল। আর এই মরিচগুলো খেতে খুব একটা ঝাল না। এই যে সবাই প্লিজ লাইক কমেন্ট করবেন, যারা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এখন এই গাছটা থেকেও কিছু মরিচ তুলে নিব। এই যে দেখতে পাচ্ছেন কিছু কাঁচা মরিচ নিব আর কি, যেগুলো বড় হয়েছে একটু খাওয়া যাবে। এই কাঁচা মরিচ গাছ থেকে প্রায় প্রায় অনেকগুলো করে মরিচ তুলি আমি, অনেক খেয়েছি মরিচ। এই যে তুলে নিলাম। এই যে, আর এই যে এখন দেখাবো কোন মরিচটা রেখেছি। এই যে এটা কিন্তু বেশ লাল হয়েছে।
এই যে এটা রেখে দিয়েছি, নেক্সট ইয়ার এটা থেকে যে মরিচের বিচি বের হবে ওটা দিয়ে দেখবো হয় কিনা গাছ। এগুলো থাক এইভাবে। আর এই যে এখানে যে শেড ছিল, মানে স্টোর হাউস, ওইটা তো এখন নেই, অলরেডি এটা ভেঙে ফেলা হয়েছে, কারণ এটা খুব একটা আমাদের দরকার ছিল না, যে কারণে এটা রাখিনি, ভেঙে ফেলেছি। তো নেক্সট ইয়ারের জন্য একটু প্ল্যানিং আছে, গার্ডেনিংয়ের কিছু কাজ করতে হবে। আর এই যে আপেল গাছ, এখনও কিন্তু ছোট ছোট বেশ কয়েকটা আপেল রয়ে গিয়েছে, এগুলো আর দেখা যাবে যে কিছুদিনের মধ্যেই পড়ে গিয়েছে, যেহেতু আমরা খাই না এগুলো। ওই পাশের বাসার ওরা একদিন এসে পুরা গাছের থেকে প্রায় আছে, তো ওখানে আপেলের জেলি বানায় রেস্টুরেন্টের জন্য। তো প্রতি বছর প্রতি বছর ওরা নেয় আপেল জেলি বানানোর জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।